এটা হাত থেকে বাংলার মানুষকে পরিত্রাণ দিতেই হবে সেই জন্য আমরা বিরতর স্বার্থের কথা ভেবে লেফট জাতীয় কংগ্রেস আইএসএফ আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে আমরা চেষ্টা করছি এক জায়গাতে এক ছাত্র তলায় নিয়ে এসে অবিজেপি অতৃণমূল সমস্ত শক্তিকে এক করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই করে এবং ভোটে কন্টেস্ট করছে মোল্লা তিনি প্রতিদিন গেঞ্জি দিচ্ছেন বিভিন্ন বয়সে মানুষদের নিয়ে মিছিল মিছিল করছেন এটি ছাব্বিশে ভোটে কোনো উপকার আসবে দেখুন কথা হচ্ছে এতদিন পরে ওনার গেঞ্জি দেওয়ার শখ গেল কেন বুঝতে পারছেন তো পাশে মানুষ দাঁড়াচ্ছে না আর আমাদের ভাঙড়ের ভোটার রাজ্জাক খাকে যখন ফোন করেছে তারপরে কারা ফোন করলো কারা খুন করলো না করলো সেটা দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেল শৌকাত ঘনিষ্ঠ খুন হলো শৌকাত ঘনিষ্ঠ গ্রেফতার হলো এখন মন পাওয়া দিনে গেঞ্জি টেঞ্জি দিচ্ছে যে যা দিচ্ছে সাধারণ মানুষ নিয়ে নিচ্ছে বিজেপি নাকি চলে আসবে ফলে আমরা ছাব্বিশ হাজার একশো একান্নটি ভোটে ব্যবধানে জিতেছিলাম এক লক্ষ ভোটও পেয়েছিলাম তো আজকের ডেটে রানিয়া বলছি বাংলার মানুষ আরো সচেতন হয়েছে বুঝতে পারছি একটা বিধায়ক সারা রাজ্যে কিভাবে তোল করছে দেখুন আপনাদের কি বলি গত তিন দিন আগে আপনার এতে দুর্গাপুরে পশ্চিম পশ্চিমবাংলাতে যেটা উত্তরপ্রদেশে মধ্যপ্রদেশে গুজরাটে আসামে আমরা দেখতে পাই পশ্চিম বাংলাতে গরু যাচ্ছে ছিল বৈধ কাগজপত্র থাকার পরে মারধর করে মাথা টাতা ফাটিয়ে দিয়েছে গলায় দড়ি দিয়ে প্রায় প্রাণে মারার চেষ্টা করছে এই ঘটনা ঘটলো কেউ কথা বলেনি কেউ যায়নি নির্বাচন করার লাভ আর লসটা কোথায় দু হাজার একুশে মিথ্যাচার করার পরেও ছাব্বিশ হাজার একশো এক একান্নটি ভোটে জিতেছি আমাদের দু হাজার ছাব্বিশে এখান থেকে আইএসএফ কে ভাঙড়ের মানুষ প্রত্যেকে ডবল ব্যবধানে জিতাবে এটাই মনে করি